সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়।
বাঙালিদের সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গোৎসব, আর বাঙালিদের সব থেকে বড় ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করেই আজকে এরকম একটা সুন্দর গান দিয়ে মনীষাদির সাথে আজকের নতুন এপিসোড শুরু করতে যাচ্ছি। আমার সামনে যে Ingredients রাখা আছে তো সেগুলো দেখে আমার যথারীতি মনে হচ্ছে যেহেতু পুজো, তো মনীষাদি বোধহয় মিষ্টির কোনো একটা প্রিপারেশন আজকে আমাদের শেখাতে চলেছে।
একদম তাই। আমার প্রিপারেশনটার নাম হচ্ছে হলো Kheer Moti.
আচ্ছা
হ্যাঁ, এটা অনেক পুরোনো দিনের রান্না।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমি না সব সময় পুরোনো দিনের রান্নাগুলোকে তুলে আনার চেষ্টা করি। পুরোনো দিনের রান্নাগুলো কিন্তু খুব সুস্বাদু হয়।
আর স্পেশালি পুজোর দিনগুলো এত স্পেশাল হয়, মানে এত ট্র্যাডিশনাল হয়, তো সেই কারণে আমরা সবসময় চাই সাজগোজটাও সেই পুরোনো দিনের ট্র্যাডিশনাল মেনটেন করতে। আর খাবার দাবার অবশ্যই যদি পুরোনো দিনের হয় তাহলে তো আর কথায় কাজ নেই, খাবার প্রিপারেশনও যেমন পুরোনো দিনের, তো আজকে যেটা মনীষাদি করতে চলেছে সেই মিষ্টিটাও হচ্ছে পুরোনো দিনের। তো চলুন আমরা শিখে নিই কিভাবে মিষ্টিটা তৈরি হচ্ছে।
আমি প্রথমে দুধটাকে গরম করতে দিয়ে দিলাম। দুধটা গরম হতে থাকুক,
আমি এটা অন করে দিই।
অন করে দাও, অন করে কম করে দাও। হ্যাঁ, আর আমি একটা বোলের মধ্যে ওই মতিগুলোকে তৈরি করব।
আচ্ছা,
এটা হচ্ছে হলো ক্ষীরের জন্য দিলাম, এবার মতি তৈরি হবে।
হুম হুম,
এটা হচ্ছে চালের গুঁড়ো। হ্যাঁ,
আচ্ছা
এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচই চালের গুঁড়ো রয়েছে এখানে।
আচ্ছা,
এটা কাজু বাদাম গুঁড়ো। হ্যাঁ, এটা আমি নিলাম দুই চামচ। আর এটা হচ্ছে Khowa Kheer, গ্রেট করে রাখা Khowa Kheer.
হুম হুম,
হ্যাঁ, তিন চামচ, তাহলে চার চামচ চালের গুঁড়ো, দু চামচ খোয়া ক্ষীর, আর তিন চামচ খোয়া ক্ষীর, দু চামচ হচ্ছে হলো কাজু বাদামের গুঁড়ো।
হুম হুম। আচ্ছা
এই দিয়ে আমি এটাকে মেখে নেব।
আচ্ছা, চিনি দিতে লাগছে এতে না?
না, এতে চিনি লাগছে না।
আচ্ছা।
এটার মধ্যে আমাকে একটু জল দেবে,
হুম, নিশ্চয়ই বলে দেবে কতটা।
অল্প অল্প করে দাও, আমি মেশাতে লাগি। ব্যাস, আর দিও না এখন। আমার না হাতটা দিতেই হবে, আমি হাত ধুয়েও এসছি।
জল আর দেবো কি?
না, একটু দেখে নি।
ঠিক আছে,
হুম, আর একটু অল্প একটু দাও, সামান্য একটু।
সামান্য একটু লাগবে। হ্যাঁ, দেখেই মনে হচ্ছে আর একটু লাগবে জল। আচ্ছা মনীষা দি, তুমি তো এত সুন্দর এটা বানাচ্ছ, তো তোমার তো প্রফেশন টোটালি বোধহয় ডিফারেন্ট। তো
হ্যাঁ, আমার প্রফেশন হচ্ছে হলো এলআইসি এজেন্ট।
হ্যাঁ,
এটা তিরিশ বছর ধরে আমি করছি।
ও অনেক বছর।
হ্যাঁ, আর আমি এগুলো করি হচ্ছিল স্কুল কলেজে। হ্যাঁ, বিভিন্ন স্কুল কলেজে যেয়ে আমি এই কাজটা করি।
আচ্ছা
আর তার সঙ্গে আমার হবি হচ্ছে হলো রান্না করা, গান করা, গানের প্রোগ্রাম করি। আমার একটা সংস্থা আছে নিজের, হংসধ্বনি কালচারাল অ্যাসোসিয়েশন।
আচ্ছা,
তা সেখানে বছরে ছটা করে প্রোগ্রাম করাই। আর তাছাড়া তো রান্না করতে ভীষণ ভালোবাসি। আমি বাড়িতেও রোজ রান্না করি, এবং বাড়িতে তো রান্না হয়ই, বিভিন্ন রকম করি, কিন্তু এই রকম সত্যি এসে যে সবার ভালো লাগা, প্রশংসা পাওয়া, এগুলো খুব ভালো লাগে।
তাই তো,
সেই জন্য যেখানে যখন যে বলে আমি অমনি চলে আসি রান্না করতে।
খুব ভালো।
আমি না একটু হাতে তেল নিয়ে নিলাম, হ্যাঁ, হাতের মধ্যে লেগে লেগে যাচ্ছে তো, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এটা তেলের জায়গায় ঘি হলে আর একটু ভালো হতো, যেহেতু আমার কাছে এখন ঘি নেই তাই আমি তেল দিয়েই করলাম।
হুম
মিষ্টি তো, ঘিয়ের গন্ধটা বেশি ভালো যায়।
হুম হুম হুম। ঠিক ঠিক। আপনারা বাড়িতে যারা ট্রাই করবেন তারা অবশ্যই কিন্তু ঘি দিয়ে ট্রাই করবেন, এটা অনেক বেশি টেস্টি হবে।
হুম, এবারে আমি মতিগুলোকে গড়িয়ে নেব।
তো তুমি যে এত ভালো ভালো রান্না করো, বাড়িতে কি কিরকম অ্যাপ্রিসিয়েশনের?
বাড়িতে এখন থাকি হচ্ছিল হাজবেন্ড আর আমি।
ও আচ্ছা
মেয়ে বিদেশে থাকে স্কটল্যান্ডে। মেয়ে ভীষণ খেতে ভালোবাসে, আর ও যখন স্কুলে যেত না, আমার হাজবেন্ড একদম বাইরের খাবার পছন্দ করেন না।
আচ্ছা।
আর বন্ধুরা বিভিন্ন রকম টিফিন নিয়ে যাচ্ছে, ও ওই ঘরের খাবার নিয়ে যাচ্ছে, ও তো একঘেয়ে ভালো লাগবে না, সেই জন্য আমি নানান রকম খাবার বানিয়ে দিতাম। তখন থেকেই আমার এই রান্নার ইয়েটা আরো বেশি করে আরম্ভ হয়েছে। ওর বন্ধুরা খেয়ে বলতো দারুণ হয়েছে, সেটা একটা,
হুম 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 হুম।
আর ওরও ভালো লাগতো যে মার রান্না খেয়ে সবাই বলছে খুব সুন্দর হয়েছে।
ঠিক ঠিক।
সেই থেকে আমার রান্নার ইয়েটা শুরু হয়েছিল। আর আমার কিন্তু খুব ছোট বয়সে বিয়ে হয়েছে জানো তো, কিন্তু তারপর থেকে শ্বশুরবাড়িতে এসে রান্নাটাকে ভালো লাগাটা ভেতরে ছিল।
আচ্ছা
শ্বশুরবাড়িতে এসে যাকেই দেখতাম যে ভালো রান্না করছে, অমনি তারটা শিখে নেওয়াটা একটা আমার।
মানে পার্টিকুলার শাশুড়ির কাছ থেকে যে মনীষাদি রান্না শিখেছে তা নয়, মানে শ্বশুরবাড়িতে যারাই ভালো রান্না করতো তাদের কাছ থেকেই গিয়ে তুমি শিখে এসছো।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনকি আমাদের বাড়িতে বরাবরই রান্নার কেউ করে দেওয়ার থাকতেন আর কি, সহযোগিতা করার, আমি তাদের কাছ থেকেও রান্না শিখেছি।
হুম হুম। আচ্ছা, খুব ভালো। মানে রান্না ইন্টারেস্টটা তোমার বরাবর।
বরাবরই রান্নায় ইন্টারেস্ট ছিল। এই ছোট ছোট করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি ফিরে আসছি।
তাহলে মনীষাদি এগুলো বোধহয় রেডি হয়ে গেল তোমার।
এই সব মতি তৈরি করলাম।
বাবা, প্রচুর মতি।
এবার প্রচুর মতি, এবার আমি মতিগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা।
মতিগুলোকে না চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, হ্যাঁ, নাহলে একটার সাথে একটা গায়ে লেগে যাবে।
আচ্ছা, তো এগুলো এখন দুধে খানিকক্ষণ ফোটাতে হবে।
হ্যাঁ, দুধের মধ্যে যেহেতু চালের গুঁড়ো আছে, সেদ্ধ হবে জিনিসটা, আর প্লাস দুধটাও ঘন হবে, নাহলে তো ক্ষীর না হলে তো হবে না।
আচ্ছা, তো এগুলো এখন দুধে খানিকক্ষণ ফোটাতে।
হ্যাঁ, দুধে আমার এই যে ক্ষীরটা বেঁচে গেছে বা ইয়েটা কাজু গুঁড়োটা বেঁচে গেছে, এগুলো আমি সব দুধের সঙ্গে মিশিয়ে দেবো,
আচ্ছা, তাহলে দুধ ওটা ঘন হয়ে যাবে বা তোমার ওটা জিনিসটা আরো বেশি টেস্টি টেস্টি হবে।
টেস্টি হবে আরো।
হ্যাঁ হ্যাঁ,
দুটোই দুটোই।
ঘন এবং টেস্টি। এটা কি একটু ফুটে যাওয়ার পরে দেবে না এখনই দেবে?
না, একটু ফুটে যাক, একটু সেদ্ধ হয়ে যাক।
আচ্ছা, মেয়ে যে এত দূরে থাকে তো মন খারাপ হয় না মেয়ের জন্য?
হ্যাঁ, প্রথম প্রথম তো ভীষণ মন খারাপ হতো, ফাঁকা লাগতো, বাড়িতে ঢুকতে ইচ্ছা করতো না। তারপর নিজে এত কাজে ব্যস্ত হয়ে গেছি, সারাক্ষণ কাজ নিয়ে থাকি। আর এখন তো আমাদের মোবাইল, মোবাইলে সময় পেলেই মা মেয়েতে গল্প করছি। মেয়ের বিয়েও হয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মেয়ে বছরে একবার নিশ্চয়ই আসে।
হ্যাঁ, বছরে একবার কি চেষ্টা করছে দুবার করে আসার।
আরে বাবা, তাহলে তো খুবই ভালো কথা। তাহলে আর মন খারাপ অতটা হওয়া উচিত নয়, দুবার করে যদি আসে অত দূর থেকে তো মোর দ্যান এনাফ।
না, তারপরে কি বলতো, ইলেভেন থেকেই ও বাইরে, উড়িষ্যাতে পড়াশুনো করেছে, তারপরে স্কটল্যান্ডে গেছে, তাও চার বছর হয়ে গেছে।
আচ্ছা,
এখন সেটা খানিকটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমাকে একটা চামচ দাও না, আমি কাজু গুঁড়োটা মিশিয়ে দিই।
খোয়া ক্ষীরটা পুরোটাই দিয়ে।
খোয়া ক্ষীরটা পুরোটা দেবো না, জানো তো, বেশি হয়ে যাবে,
হুম, অনেকটাই রয়েছে।
অনেকটা রয়েছে।
তোমার এই যে অর্গানাইজেশন রয়েছে, তোমরা যে প্রোগ্রাম করো, তো এটা কি পুরো কালচারাল প্রোগ্রাম করো?
হ্যাঁ,
কি কি থাকে এখানে তোমার অর্গানাইজেশনে?
কালচার গান, নাচ, আবৃত্তি।
আচ্ছা, তো তোমার অর্গানাইজেশনের সাথে আরো প্রচুর মহিলা নিশ্চয়ই।
প্রচুর মহিলা আছে, নতুন নতুন সবাই আসছে এবং অনেক দূর থেকে আসে জানো তো, বর্ধমান থেকে আসে, ব্যান্ডেল থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে আসে, মেদিনীপুর থেকে আসে।
আচ্ছা, তুমি কি মানে এভরি উইক কোনো রিহার্সাল বা এরকম কিছু করাও?
না, এটা কি বলতো, আমাদের প্রত্যেকের গুরু আলাদা, বিভিন্ন জায়গায় আমরা শিখি, কিন্তু সবাই তো ধরো নাম করেনি, কিন্তু অনেকেই আছে ভীষণ ভালো গান করে, ভীষণ ভালো আবৃত্তি করে, কিন্তু এখন তো যে কোনো জায়গায় ডাক পাওয়াটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ,
আমরা এটা একটা চাঁদা তুলে অনুষ্ঠান করি।
এইটা এই যে তুমি সবার সাথে কন্ট্যাক্ট করো বা তারা তোমাকে কন্ট্যাক্ট করে যে আসতে চাইবে, প্রোগ্রাম করতে চাই, এটা কিভাবে হয়?
এটা ফেসবুকের মারফত হয়, যারা করে গেলে প্রোগ্রাম তারা আবার একজন আরেকজনকে জানাচ্ছে, নেটওয়ার্কিং টাইপের।
আচ্ছা আচ্ছা, ওই নেটওয়ার্কিং টাইপের।
এই মতিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি চিনিটা দেবো,
হুম হুম। খোয়া ক্ষীরটা দিতে লাগছে না।
খোয়া ক্ষীরটা আর বাকিটা দিলাম না।
এগুলো তোমার একটুখানি লালচে হবে না কিরকম কালার?
না লালচে হবে না, যেরকম কালার দেখছো এরকমই এরকমই থাকবে।
আচ্ছা,
যে ভাজা হয়নি তো, ভাজা যেহেতু হয়নি সেহেতু আর লালচে রংটা আসবে না।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ঘন হয়ে গেছে বেশ মনীষা দিয়ে।
হ্যাঁ, ঘন হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার না আমি চিনিটা মিশিয়ে দেবো,
হ্যাঁ, এ নাও স্পুন। কতটা দিতে হচ্ছে?
মোটামুটি টেবিল চামচে চার চামচ। যে যেমন মিষ্টি ভালোবাসে, বুঝেছো তো চিনিটা,
হুম হুম হুম। না, আর মিষ্টি জিনিস একটু যদি মিষ্টি মিষ্টি না হয় তাহলে কি টেস্ট আসে?
হ্যাঁ টেস্ট আসছে না
তো প্রিপারেশন মোটামুটি রেডি।
একদম, সব দেওয়া হয়ে গেছে।
নাবানোর জন্যে এই এটা তোমার কাছে দিয়েই রেখেছি, এটাতে তুমি নাবাতে পারো। পুজোতে কি প্ল্যান এবার?
পুজোতে আমি কলকাতাতেই থাকি, আমার বাড়ির সামনেই হচ্ছে বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব, ওখানে বসে থেকে আড্ডা মেরে ভীষণ ভালো সময় কাটে।
ও আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো।
আর দিনের বেলায় কলকাতা ঠাকুর সব দেখে নিই,
ও আচ্ছা, দিনের বেলায় ঠাকুর দেখা, রাত্রির বেলায় প্যান্ডেলে আড্ডা।
রাত্রিবেলায় প্যান্ডেলে আড্ডা,
হ্যাঁ, এটাই হচ্ছে মানে মেন ব্যাপার, আড্ডা মারাটা আর খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া। নামিয়ে নিলাম এটা,
হ্যাঁ, আমি কি এটা অফ করে দেবো?
হ্যাঁ অফ করে দাও।
বাহ, এটা তো নেমে গেছে দেখছি।
হ্যাঁ, মতিক্ষীর তৈরি, কিন্তু মতিক্ষীরটা ঠান্ডা না হলে খেতে পারবে না।
এটা আপাতত ঠান্ডা হোক। তো ইন the mean time আমার একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ থেকে যায়, আর সেটা হচ্ছে যে আমার যিনি আজকে স্পেশাল গেস্ট ওনাকে আমার কিছু গিফট দিতে লাগবে, এবং আমার যারা গিফট স্পন্সরার রয়েছে তারা নিশ্চয়ই অপেক্ষা করে থাকবেন যে এটা দেখার জন্য তাদের পাঠানো গিফটসগুলো আমি আমার স্পেশাল অতিথিকে ঠিক টাইম মতো দিতে পারছি কিনা। তো এইবার আমি মনীষাদিকে আজকের গিফট যেগুলো আমি রেখেছি মনীষাদির জন্য সেগুলো মনীষাদির হাতে তুলে দেবো। সুপ্রিম মাঠের তরফ থেকে এই গিফট রয়েছে মনীষাদির জন্য।
Thank you.
Anjali's beauty product তোমার জন্যে।
Thank you,
Pansari মশালার তরফ থেকে গিফট হ্যাম্পার রয়েছে মনীষাদির জন্যে।
thank you,
বন্দনা শাড়ির তরফ থেকে এই গিফটটা হচ্ছে মনীষাদির জন্যে। বন্দনা মানে হচ্ছে শাড়ি, স্যুটস অ্যান্ড বেডশিট। সোহাগে আদরে বুটিকের তরফ থেকে থার্টি পার্সেন্টের এই গিফট ভাউচার রয়েছে তোমার জন্যে।
thank you.
আমার এই শাড়িটা দেখে কি আপনাদের পছন্দ হচ্ছে? তো যদি পছন্দ হয় তাহলে আমি আপনাদেরকে বলে রাখি, আমার এই শাড়িটা কিন্তু সোহাগে আদরে বুটিকের থেকেই নেওয়া। তো আপনারাও যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইনার এবং ফ্যাশনেবল শাড়ি পেতে চান তো তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে সোহাগে আদরে বুটিকে। দেখুন অনস্ক্রিন যাচ্ছে ফোন নাম্বার, ফোন করুন, যোগাযোগ করুন এবং পৌঁছে যান। এই স্পেশাল গিফট হ্যাম্পার দিয়েছে থাক্কার ডেয়ারি। এখানে রয়েছে নানান রকম দই রয়েছে, ওদের স্পেশাল যেগুলো রয়েছে সেই সমস্ত দইয়ের আইটেম রয়েছে, পনির রয়েছে, এখানে রয়েছে ঘি, তো এখানে রয়েছে ফ্লেভার্ড Milk। তো থাক্কার্স ডেয়ারির যদি আপনারা এখনও কেউ টেস্ট না করে থাকেন, এদের দুধ, দই, পনির এবং ঘি যদি আপনারা টেস্ট না করে থাকেন, আজকেই টেস্ট করুন এবং ঘরে নিয়ে আসুন থাক্কার্স ডেয়ারি প্রোডাক্ট। এবার ঠান্ডা হয়ে গেছে, টেস্ট করা যাক।
হ্যাঁ,
Thank you. দেখি টেস্ট করে কেমন হয়েছে।
মিষ্টি ঠিক আছে?
একদম পারফেক্ট। আর খোয়া ক্ষীর দিয়ে জিনিসটা মানে খুব ঠিক হয়েছে, টেস্টি। সামনে পুজো, পুজো মানেই তো মিষ্টির একটা ব্যাপার থেকেই যায়, মিষ্টি মুখ। তো এই প্রিপারেশনটা খুব সিম্পল। তো বাড়িতে যদি আপনারা এটা ট্রাই করেন আমার মনে হয় খুব ভালো লাগবে আর সবাই এনজয় করবেন, মানে ফ্যামিলির সবাই এনজয় করতে পারবেন। খুব ভালো লাগলো মনীষাদির সাথে আজকে এই এপিসোডটা করে এই এত ভালো একটা প্রিপারেশন শিখে। আপনারা যারা যারা আমাদের শোতে আসতে চান এবং সুন্দর এরকম প্রিপারেশন আমাদেরকে শেখাতে চান, দেখুন অনস্ক্রিন একটা ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন এবং চলে আসুন আমাদের শোতে। পরের এপিসোডে যেন আপনারই দেখা পাই। খুব ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।